নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আজকে বানাবো হাঁসের ডিমের কাঁচা কলা দিয়ে তরকারি। তো চলে আসলাম রেসিপিতে। এখানে আমি 4টে হাঁসের ডিম নিয়েছি আর 4টে ছোট ছোট সাইজের আলু নিয়েছি। আলু ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে একে একে সব কিছু গুছিয়ে নেব। আলু ডিমটা সিদ্ধ হতে হতে আমি এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরা একসাথে বেটে নিয়েছি। আর এখানে আছে রসুন বাটা আর কয়েক কোয়া রসুন আমি এমনি রেখে দিয়েছি, এই কোয়া রসুন আমি বাটিনি। তো এগুলো গুছিয়ে নিতে নিতে এদিকে আমার আলু ডিম সিদ্ধ হয়ে গেছে। আর কলাগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর সিদ্ধ করা আলুগুলোকেও পিস পিস করে কেটে নিয়েছি। আর হাঁসের ডিমগুলো ছুলে নিয়ে মাঝখানে একটু একটু করে চিড়ে দিয়েছি যাতে লবণটা ডিমের ভিতরে ঢোকে। তো দেখতে থাকেন, কলা আর ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। আর লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো এখন ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই হলুদ লবণ মাখিয়ে রাখা কাঁচা কলাগুলো আমি ভেজে নেব। কলাগুলো ভালো করে ভাজতে হবে যাতে এপিট ওপিট এক পিট করে কাঁচা না থাকে। কলাগুলোকে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভাজা আমার হয়ে গেছে। কলাগুলোকে এখন তুলে নেব। কলাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে সঙ্গে কয়েক কোয়া রসুন যে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেই রসুনের কোয়াগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো একটুখানি লবণ, যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজাটা হয়ে যায়। আর পেঁয়াজটা যদি ভাজা ভালোভাবে হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজটা গলে যাবে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুনটা ভালোভাবে ভেজে নিয়ে এখন বেটে রাখা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরা, সেই বাটাটা দিয়ে আরও একটু সময় ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা সামান্য না, পরিমাণ মতোই দিয়ে দেবো, যতটা লবণ আমার তরকারিতে লাগবে। লবণ দিয়ে দিয়ে দিলাম একটুখানি হলুদ। আর হলুদটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, দিয়ে দেবো একটুখানি জল। জলটা দিয়ে দিলে মশলাটা ভালোভাবে কষানো হবে আর মশলাটা পুড়ে যাবে না। তো কষা ভালো করে কষিয়ে নিই।
মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়েও কিছুক্ষণ সময় ভালোভাবে কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কলাগুলো দিয়েও আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। পুরো কষানো কিন্তু আমার হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা রং পরিবর্তন হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোল। তো আলুগুলো সেদ্ধ আছে, কলাটাও ভাজা আছে, অনেকটা নরম আছে, তারপরেও একসঙ্গে কষানো হলো। ঝোল বেশি লাগবে না, পরিমাণ মতো দিয়ে দেব। তো দিয়ে দিলাম ঝোল। এখন একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। একেবারে তরকারির সাথে কিন্তু জালটা হয়ে যাবে। আর ডিমগুলো দিয়ে দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়োটা আগে দিইনি, কারণ ধনে গুঁড়োটা আমার ভাজা গুঁড়ো ছিল, তাই কষানোর সময় দিইনি। এখন একটুখানি ধনে গুঁড়ো দিয়ে তারপরে তরকারিটা ফুটতে দেব। কিছুক্ষণ সময় ফুটিয়ে নিলেই তরকারি কিন্তু রেডি। আর এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা ঢেলে নেব। এখন একটু ঝোল ঝোল লাগছে, এই ঝোলটা কিন্তু থাকবে না। কাঁচা কলাতে ঝোলটা কিন্তু টেনে নেবে। তো তরকারিটাও নামিয়ে নিয়েছি। রেসিপিটা আমার রেডি। একেবারে সহজ একটি রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।